আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে আপনারা যারা যারা আজগা আমার এই ভিডিওটা দেখতাছেন, আপনারা হকলতারে লাইজের লাইজের ধন্যবাদ। আর আপনারা কেডা কই থেকে দেখতাছেন, দেশের তে না বিদেশের তে না কইতে দেখতাছেন, হেডে কিন্তু অবশ্যই জানাই দিন। আজগা আপনারা হকলতারে দেখামু ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, ছলিমগঞ্জ সদর। ছলিমগঞ্জ মানে ছলিমগঞ্জ কন যেত না, শহর কন লাগবো। তো আপনারা হকলতে সলিমগঞ্জের চমৎকার চমৎকার জায়গাটি দেখতে লগে থাকেন। ছলিমগঞ্জ ARM উচ্চ বিদ্যালয় পার হইয়া ছলিমগঞ্জ বাজারের ফাক্কা করা লাইজের বড় সাইনবোর্ডের তলে দিয়া যাইতেছি গা, ছলিমগঞ্জ বাজার দেখাইতাম আপনারা হকলতারে। ডাইনে দেখা যায় ছলিমগঞ্জ চক্ষু হাসপাতাল, আবার বামে দেখা যায় ছলিমগঞ্জ ইসলামী ব্যাংক। ছলিমগঞ্জ বাজারটা দিন দিন খালি উন্নতি হইতেছে। ইকুন আছি সলিমগঞ্জের একবারে মধ্যে, বামে গেলে তরকারি আড্ডা, ডাইনে গেলে মিষ্টি আড্ডা, আর যদি সোজা নাক বরাবর যান তাহলে লঞ্চঘাট। তো যামুগা লঞ্চঘাট ইকুনে আপনারা দেখাইতাম। ইকুনে যে সিনারিটা আপনারা দেখতাছেন, আপনারা কিন্তু ভুলও মনে করেন না যে এটা কোনো বিদেশি সিনারি নাকি। এটা হইল গিয়া সলিমগঞ্জের লঞ্চঘাটের লগে দা এমন ডহের সিনারি হয়ে লইছে। এই এলাকার প্রবাসী ভাই যারা যারা আছে, যারা এই ভিডিওটা দেখতাছে, হেরার কাছে জানি কেমন ভালো লাগতেছে। আপনারা দেখলাম আপনার এলাকার জায়গাটি। আর ওই যে দেখেন বালা, বুধবাজারের চমৎকার একটা মসজিদের মিনারটা দেখা যাইতেছে। এই মসজিদটা লাগছে সুন্দর হইছে, দেখা মুহম একদিন সময় হইলে। আর এন্দা দেখা যাইতেছে নরসিংদীর জাহাজ ছাইরা দিছে, থুক্কু লঞ্চ ছাইরা দিছে, লঞ্চ যাইতেছে, আবার হেন্দা একটা নৌকা যাইতেছে। ভালোই লাগতেছে পরিবেশটা, জবর ভালো লাগতেছে। তো ইকুনে যামুগা আপনারা হকলতারে সলিমগঞ্জের মাছ আড্ডা দেখাইতে। চমৎকার চমৎকার দেশি মাছ দেখা যাইতেছে। এন্দা আবার দেখা যাইতেছে চাষের নাকি কি, এটা কইতাম পারতেছি না। এন্দা দেখা যায় ইসার দুরা, এরপরে দেখা যায় তরতাজা ফুডি দি দেখেন কেমন লাফাইতেছে। এরপর এন্দা এটা কি মাছ আমি কইতাম না, এই মাছটার নাম কি আপনারা কমেন্টে কয়ে দিয়েন। আর এন্দা দেখা যায় মরা টরা মিলে জাতি মাছ, এন্দা আছে গরিবের ইলিশ। আর এন্দা দেখেন বালা কেমন ডহের ডহের শুটকি বেচতেছে। এই যে যার দিনটা আইছে সোয়াল বালা, এই শুটকির ভর্তাটা জবর ভাল লাগবো। এই শুটকি জিনিসটারে যারা যারা খায় হারার কাছে জবর ভাল লাগে, আর যারা না খায় হারা এটা দেখতে পারে না। ইকুনে যেটা দেখতেছেন, এটা হইল গিয়া ছলিমগঞ্জ বাজারের সবজি আড্ডা, থোড়া বাড়া সবজি আড্ডাটা জবর ভাল লাগতেছে। সবজি আড্ডাটা গাছপালা দিয়া সবজি আড্ডাটা ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ হইলিছে। এই যে দেখেন কত তরতাজা সবজি, কাঁচাই খাইলে তো মন চাইতেছে। ইকুনে দেখতাছেন ছলিমগঞ্জ বাজারের সব থেকে বিখ্যাত ফার্মেসি। এই যে ফার্মেসিটা দেখতাছেন, এটা হইল গিয়া ছলিমগঞ্জ বাজারের সব থেকে বিখ্যাত ফার্মেসি। ইকুনে আয় পড়ছি সলিমগঞ্জের ফল ফুটটি। সলিমগঞ্জের ফল ফুটটি আউনের পরে ফারাদন যাইতেছে না মানুষ লেগে, এমন মানুষ ঠেলা পড়ছে আজকে বাজারের মধ্যে। ছলিমগঞ্জ বাজারের ফল ফুটটি আর স্বর্ণ ফুটটি একই, এনই ফল বেচতেছে, এনই আবার স্বর্ণ বেচতেছে। এই ছলিমগঞ্জ বাজারটা স্বর্ণের দিক দিয়ে বিখ্যাত, আবার মিষ্টির দিক দিয়েও বিখ্যাত। এই ছলিমগঞ্জ বাজারটার মধ্যে বালা নাম আছে স্বর্ণ দিয়া আর মিষ্টি দিয়া।
আর এন্দা বেচতাছে খার। খার কি বুঝিনি? মিডাই। মিডাইরে আমরা খারও কই, আবার গুড়ও কই। এই যে দেখেন বালা চাচারে কি ভাল লাগতাছে, কি ডক করে কাইটে কাইটে বেচতাছে। ছলিমগ্জ বাজারের ফল আড়া আউনের পরে আমার কাছে মনে হইতেছে আমি কাশ্মীর আছি। সরল ভাই তো কাশ্মীর গেছে, সরল ভাই কাশ্মীরের তো আপনারা লাইট যেতাম দেখাইছে না, তো আমি মনে মনে কাশ্মীর থেকে কোনে আপনারা ফলমল দেখাইতেছি, আবার কোনে হেরার লোক একটু কথা কইলাম, তো লন একটু কথা কয়ে দেখতে লই। আসসালামু আলাইকুম ভাইসা, আছেন নি ভালোই? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
যাক, দোয়া করি ব্যবসা বাণিজ্য ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর কত ভালো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আছে, আল্লাহর রহমতে বাজার দর মাফি মিলাই দিলে এই ভালো মন্দ।
ইকুনে দেখতাছেন সাইফি ডিজিটাল প্রিন্টিং প্রেস। ছলিমগ্জ বাজারের মধ্যে কয়েকটা ওই প্রেস আছে, এর মধ্যে একটা হইল গিয়া সাইফি ডিজিটাল প্রিন্টিং প্রেস। আপনার প্রয়োজনে আপনারা আসতে পারেন সাইফি ডিজিটাল প্রিন্টিং প্রেসে। ইকুনে দেখতাছেন সোহাগ টেলিকম, এর মধ্যে মোবাইল সহ মোবাইল সামগ্রী জিনিসপত্র পাওয়া যায়, মোবাইল সার্ভিসিংও করা হয়। আর ইকুনে যেটা দেখতেছেন এটা হইল গিয়া ছলিমগ্জ বাজারের মধ্যে সব থেকে ডহের মোবাইলের দোকান, এটা নূর আলম টেলিকম। আপনার প্রয়োজনে আপনারা আইতে পারেন নূর আলম টেলিকমের মধ্যে। এই যে দেখেন বালা দোকানটা যে একটা ডক করে সাজাইছে, ঢাকা শহরের মধ্যে এমন সুন্দর করে দোকান সাজানা। এই যে নাম্বারটা আছে, নাম্বারটা লাইকে দিন। আর এন্দা দেখতেছেন শাকির টেলিকম, এর মধ্যে মোবাইল সার্ভিসিং সহ সব পাওয়া যায়। তো আপনারা হগলতে ডক করে একটা কথা শুনেন, হিডে হইল গিয়া আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে আপনারা কমেন্টের মধ্যে জানাই দিন। আরেকটা কথা হিডে হইল গিয়া আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহ করে আপনারা হগলতে পেজটা ফলো করে দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, তাহলে আমার লিগা জবর উপকার হইব, হোম না গাইতে লাইজের সহজ হইব। আর যারা যারা নি you tube থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা হগলতে ওই যে একটা কি ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দিয়েন, আর লগে একটা ঘন্টা আছে এটা একটা বাইরে দিয়ে দিয়েন, তাহলে এমন ডহের ডহের ভিডিও ছাড়লে আপনারা হগলতে লগে লগে ফাইল নেবেন। তো আজকের মতো শেষ করে দিতেছি, আবারও হাজির হমু অন্যরকম কোনো সিনারি লইয়ে। আপনারা হগলতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।